আপনাদেরকে বাস্তব ঘটনা অবলম্বনে একটি গল্প শোনাবো আজ। এটা হচ্ছে যে আমাদের অনেকের জীবনের বাস্তবতার সাথে মিলে যেতে পারে। 2 মিনিট দেখেন, আশা করি শিক্ষণীয় অনেক কিছু পাবেন এবং নিজের জীবনের সাথে মিলবে এমন কিছু তথ্য পাবেন এই ভিডিওতে। আমাদের সকলের জীবনের একটা আকাঙ্ক্ষা থাকে, সকলের বলতে মোটামুটি বলতে পারেন সকলেরই আমাদের একটা আকাঙ্ক্ষা থাকে বা কোনো এক সময় কারো না কারো ছিল। ঘটনাটা এমন হয় যে আমরা যদি হঠাৎ বিনা পরিশ্রমে অনেকগুলো টাকা পেয়ে মিলিয়নিয়ার হয়ে যেতাম বা কোটিপতি হয়ে যেতাম, তাহলে আমরা আমাদের জীবনটা খুবই সুন্দরভাবে পার করে দিতে পারতাম। আসলে কি পারতাম? আচ্ছা, যদি সত্যি আমরা এভাবে পেয়ে যেতাম তাহলে আমরা কি করতাম ওই টাকাটা? কখনো চিন্তা করেছেন? হয়তো আমরা কল্পনা করেছি, ইস যদি পেয়ে যেতাম, যদি পেতাম কি করতাম আমরা? সেটা যেহেতু আমরা পাই নাই বা পাই না সচরাচর, তাই পরবর্তী স্টেপে কি হবে বা আমরা কি করবো ওই টাকা দিয়ে সেটা নিয়ে আমাদের চিন্তা করারও প্রয়োজন নাই বা ছিল না কখনো। সম্প্রতি ইংল্যান্ডে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। ধরেন আপনার অ্যাকাউন্টে আছে মাত্র 12 পাউন্ড। এখন আপনি হঠাৎ দেখলেন যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেল 10 লক্ষ 12 পাউন্ড, অর্থাৎ মিলিয়নিয়ার হয়ে গেলেন এই দেশের টাকা। তখন আপনি কি করবেন? বাস্তব ঘটনাটা আপনাদেরকে বলি। এক ব্যক্তির নাম হচ্ছে যে অ্যাডাম লোপেজ। সে হচ্ছে যে ইংল্যান্ডের বাসিন্দা। আর হচ্ছে যে সে একটা লটারির টিকিট কিনেছিল একটা দোকান থেকে। যখন সে লটারির টিকিট কিনে তার অ্যাকাউন্টে ছিল মাত্র 12 পাউন্ড। হঠাৎ দেখে যে তার অ্যাকাউন্টে 12 পাউন্ড থেকে হয়ে গেল 10 লক্ষ 12 পাউন্ড, অর্থাৎ সেই মুহূর্তে মিলিয়নিয়ার হয়ে গেল। এখন সে এই টাকা দিয়ে কি করবে? সে হচ্ছে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো বা হচ্ছে যে টাকাটা কিভাবে খরচ করবে নিজেও বুঝতে পারলো না। কি করলো? প্রথমে সে তার নিজের চাকরিটা ছেড়ে দিল। চাকরি ছেড়ে দিয়ে সে হচ্ছে যে বিন্দাস জীবনযাপন শুরু করলো। চাকরি ছেড়ে দিয়ে সে টানা 3 মাস পার্টি করলো। এদেশের পার্টি মানে হচ্ছে যে নেশা বা হচ্ছে যে নারী, যাই বলেন সব মিলে হচ্ছে যে তার উল্টাপাল্টা জীবনযাপন শুরু হলো। পরবর্তীতে 3 মাস সে আনন্দ উদযাপন করার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। পরবর্তীতে তাকে হাসপাতালে ভর্তি করানো হলো। ভর্তি করার পর দেখে যে তার হচ্ছে যে ফুসফুসে রক্ত জমাট বেঁধেছে, তার প্রায় মৃত্যু শয্যার পর্যায়ে চলে গিয়েছিল। এখন তার বাঁচা মরার লড়াইয়ের একটা পর্যায়ে সে পৌঁছে গেল। তখন সর্বশেষ সে সুস্থ হয়ে ফিরে এসেছে। সুস্থ হয়ে ফিরে আসার পর ডাক্তার বলল তার এই ফিরে আসাটা হচ্ছে যে একটি আশ্চর্যজনক ঘটনা। আসলে আল্লাহ তাআলা কেন আমাদেরকে ফাও ফাও এভাবে টাকা দেয় না বা হচ্ছে যে অর্থ দেয় না, গভীরভাবে যদি আমরা চিন্তা করি তাহলে সঠিকভাবে এটা উপলব্ধি করতে পারবো। তবে একটি সুন্দর দিক হচ্ছে সে হাসপাতাল থেকে ফিরে আসার পর তার যে মতামত জানিয়েছে সংবাদ মাধ্যমকে, তা হচ্ছে যে সে বলেছে এটা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, অর্থ সুখ এনে দেয় না যদি না নিজের যত্ন নিজে না নেই। আমি মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছি, এটা আমার জন্য দ্বিতীয় সুযোগ।
পরবর্তীতে এখন সে স্বাস্থ্য সচেতন জীবনযাপন শুরু করেছে এবং তার যে অর্থ পেয়েছে সব তো আর খরচ করে নাই, সেখান থেকে সামাজিক উন্নয়ন কাজে ব্যয় করার জন্য মনস্থির করেছে। এই ভিডিওটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? আসলে আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্যের বাহিরে কোনো কিছুই চাপিয়ে দেন না, অর্থ বা কষ্ট কোনো কিছুই। আমরা হচ্ছে যে কষ্ট আমরা যতটুকু সহ্য করতে পারবো আল্লাহ আমাদেরকে ততটুকুই দেন। হয়তো আমরা সাময়িক কষ্ট ফিল করলেও একটা সময় এটার ফল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। আর অর্থের ক্ষেত্রে হচ্ছে যে আমরা হচ্ছে যে যখন কষ্ট করে অর্থ উপার্জন করি তখন ওই অর্থ ব্যয় করার ক্ষেত্রে নিজেদের মাথায় অনেক কিছুই আসে। আমরা এত কষ্ট করে অর্থ উপার্জন করলাম, এখন এটার সঠিক ব্যবহার কিভাবে করব সেটার চিন্তা চেতনা সবকিছু আমাদের মাথায় অটোমেটিক চলে আসে। পাশাপাশি যদি আমরা এইভাবে যদি ফাও ফাও যদি অর্থ পেয়ে যাই তাহলে আমরা কি করব, এটার একটা নমুনা আপনাদের সামনে উপস্থাপন করেছি। জানি না সবার ক্ষেত্রে এমন নাও হতে পারে, তবে কষ্ট উপার্জিত টাকা ছাড়া ফাও ফাও টাকা ফেলে সেটা যে আমরা সঠিক ব্যবহার করতে পারবো না সেটা আমরা সহজে এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারি। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখী সমৃদ্ধশালী জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।